আজকে সবাই মোবাইলে ফুল চার্জ দিয়ে রেখো, কেউ এমন করো না যে লাতখোর দালাল যাকে সাপোর্ট করেছে পরকীয়ারতা ক্যাতাকুরানি, সে যে ওই যে ফ্ল্যাটে গিয়ে ঠিক ততখানি পর্যন্ত দেখাতে পেরেছে, কারণ ততখানি পর্যন্ত সে দেখানোর পরিস্থিতির মধ্যে ছিল, কারণ তার ফুল চার্জই ছিল। কেউ ফুল চার্জ না দিয়ে এরকম বেরোবে, এটা হতে পারে? অ্যাকচুয়ালি ওর তো শুক্রবার, ওর তো শুক্রবার থেকে রোববার ডিউটি থাকে ঘনায়। হ্যাঁ, আরে ল্যাটা দিত্যের সাথে, হ্যাঁ ল্যাটা মাছ নিয়ে গামলায় নিয়ে খলবল করে খেলবে না, সেই ডিউটিটা ছিল। এবার তালা পড়ে যাচ্ছে ফ্ল্যাটে, আর কত দূর দেখাবে, তাই বললো আমার একদম জিরো চার্জ রয়েছে, যখন তখন বন্ধ হয়ে যেতে পারে। সেই চার্জ এখনও সে দিচ্ছে, কারণ তার শরীরের চার্জ দিতে সে বেরিয়েছে ল্যাটার বাড়িতে, নিজের শরীরের চার্জও দিতে বেরিয়েছে। আর যখনই চার্জ ভর্তি করে নেবে তখনই দেখবেন ওর একদম মোবাইলে ফুল চার্জ হয়ে গেছে। না না ইয়ার কি না, সত্যি করে আজকে আপনারা আপনাদের মোবাইলটা চার্জ দিয়ে রাখবেন, এমন কোনো সংবাদ অবশ্যই করে আপনারা পেতে চলেছেন। লাভ you, love you না, মেন কোর্সে চলো। শালগ্রাম শিলা, শালগাম নাকি শালগ্রাম শিলা, শালগ্রাম শিলা তুমি চিবিয়ে খেয়ে নিচ্ছ করকর করে, আর নুড়ি খেতে গিয়ে তোমার গলায় দিচ্ছে না খাজা গজা। হ্যাঁ খাজা গজা লাতকর লিকেজ বালি দালালকে বলছি, ভালোই বুঝতে পেরেছো তুমি তোমার ওই পিজি রুম থেকে কণিকাদের রুম, মানে কি হচ্ছে রুমে পাশের ঘরে সেটা তুমি বুঝতে, আর এটা তুমি ভালো করে বুঝতে পেরেও মানে নিজে আর শত্রুতে আর পরিণত হতে চাওনি, তাই না? তুমি ভালো বুঝতে পেরেছো যে একটা ব্লগার, তা আবার এইরকম ডার্ক সাইডে এইরকম চরিত্র বিকিকিনি করা একজন ব্লগার, সে তার ফুল চার্জ ছাড়া একটা মোবাইল নিয়ে বেরোবে না। সে জানে আমার বেরোতে হবে, সে জানে, কারণ সে আগেই বলেছে আমার ফ্ল্যাটে যেতে হবে। তাহলে সে কি, তাহলে সে চার্জে দিয়ে রাখবে, ফুল চার্জ হয়ে থাকবে, তাই না? কিন্তু দেখ, যেটা আমরা খালি চোখে বুঝতে পারছি, কিন্তু সেটা তোর বলার ক্ষমতা নেই, তোর বলার ক্ষমতা নেই যে আমি বুঝতে পেরেছি ক্যাথা, মানে তুই যা ওকে ডাকিস যেই যেই নাম ধরে, যে আমি সবই বুঝতে পেরেছি কিন্তু আমি বলতে পারছি না, কারণ আমার প্রতিবন্ধকতা আছে, আমার বাধা আছে। তোর এগেনস্টে বললে তোর কাছে যে দালালগুলো আছে, মানে এদের মধ্যে আবার রেষারেষি হয়, কে এরকম শরীর বিকিকিনি করা একটা ব্লগারের কাছাকাছি যেতে পারবে, মানে সেই দালালগুলোও কতটা ক্যারেক্টারলেস যে কে আগে যাবে। প্রত্যেকটা দেখুন, প্রত্যেকটা ক্যারেক্টারলেস। সে জলন্দীপ বুড়ি বলুন, তার জ্বালা পোড়া, তার শরীরের জ্বালা পোড়া সে কোথায় দেখায়? বাসন কোসনে, তার রান্নার বাসনে, যে বাসন দেখলে মানুষের খেতে ইচ্ছা করবে না। আর কোথায় দেখায়? দেখায় এই ঠোঁটের উপর জিভ দিয়ে চেটে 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 তার জ্বালা পোড়াটা বোঝায়। এদিকে চুনা, চুনা এত লজিক্যাল, এত লজিক্যালি সে ভিডিও করে, দেখা গেল পুরোটাই একটা চরিত্রহীনার উপর সাপোর্ট করে, চরিত্রহীনা বলেই সে চোখ বন্ধ করে সাপোর্ট করতে পারছে, তাই না বন্ধুরা?
তা অনেক কিছু বলার আছে, একটা ধামাকাদার অবশ্যই খবর, না আমি বলতে পারবো না, আপনারা একটু ধৈর্য ধরুন। বিশাল একটা খবর অবশ্যই করে আপনাদের জন্য অপেক্ষা করছে, এটা আমি জাস্ট একটু ছুঁয়ে চলে গেলাম। হ্যাঁ, এটা অবশ্যই করে সন্দীপ আর ক্যাতাকুরানি রিলেটেড, না আমি বলতে পারবো না, এত অনুরোধ করবেন না, অবশ্যই করে জানতে পারবেন। দেখুন না, দেখুন, আজকেই জানতে পারবেন, আজকেই জানতে পারবেন, হয়তো কয়েক ঘন্টার মধ্যেই জানতে পারবেন। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। তা বলছি কি, লাতখোর লিকেজওয়ালি হাজা খজা মাল, তুই ভালোই জানিস যে ওর ফুল চার্জ করা ছিল, ঠিক যতখানি পর্যন্ত ওর দেখানো দরকার ঠিক ততখানি পর্যন্ত দেখিয়ে ও বললো আমার জিরো চার্জ দেখাচ্ছে, এক্ষুনি বন্ধ হয়ে যাবে। ঠিক ধরেছিস, ঠিক যে ও ভিডিওটা শেষ করতে পারতো বাড়িতে গিয়ে, তাই না? হ্যাঁ, সেই বাড়িতে গিয়ে শেষ করতে পারতো। আবার দেখ, এত দোটানায় ভুগিস তুই, দুই মানে দোনামোনা করিস যে এটা বলা ঠিক হবে কি ঠিক হবে না, এই জন্যে তুই কি বললি ওর অনীহা চলে এসছে। আরে না রে, অনীহা হচ্ছে যে কতক্ষণে আমি ভিডিওটা এইখানে এন্ড করে চলে যাব ঘনায়। ঘনায় বাড়িঘর দেখেছিস তো? এই ফাঁকে কিন্তু হোম ট্যুরটা হালকা করে দেখিয়ে দিয়েছে। কে আবার কে? লাতখোর ল্যাটাদীপ্ত, সবই তো জানিস তুই, লাতখোর ল্যাটাদীপ্ত। তাহলে সেখানে চলে গেছে। আর সুন্দর মতন আপনারা দেখবেন, আমি বলি না, ওদের ব্লগগুলো খেয়াল করলে বুঝতে পারবেন যে ওরা এত চোর চোর মনোভাব বা ছুকছুক করছে যে কোনো দিক থেকে যেন না ধরা খেয়ে যায় যে আমরা ননদকে বাড়িতে আনিনি, জায়গা মতন পৌঁছে দিচ্ছি দাদা বৌদি। তাহলে সেই জায়গা থেকে আমরা বুঝতে পারছি। আর যেখানে লাতখোর দালাল ঘরে বসে বুঝতে পারতো কে যৌবনের এডিট করছে, পাশের ঘরে কে এসছে। তারপর মন্দিরা কত পুরুষের সাথে শুয়েছে ও বলে দিতে পারতো, মন্দিরা কত খারাপ, মন্দিরা সিঁদুর কার নামে পড়ছে, ওন্না কার নামে নিচ্ছে, কি কি করছে ও বলে দিয়েছিল। ও অনেক বলেছিল, ও স্ক্রিন রেকর্ডও করে রেখেছিল যে মন্দিরা দ্বিতীয়বার ফুলশয্যা মানে পরপুরুষের সাথে ফুলশয্যা কীভাবে করেছিল সমস্ত, তা সবই ও জানে। ও মন্দিরাটা আগাম বলে দিতে পারতো, ভবিষ্যৎ বক্তা। তাহলে ও কি জানে না যে ক্যাতাকুরানির মতন মেয়ে ছেলে একটা ভিডিও ব্লগ করছে, ইনকমপ্লিট ব্লগ করবে? আমরা সবাই বুঝতে পারছি, ও বুঝতে পারছি, কিন্তু ওর বলার অধিকার নেই। ও জানে ওকে ছিঁড়ে ওর মাথার একটা গোনাগুন্তি আগাছা আছে, সেটা ছিঁড়ে বান্ডিল করে ওর বরের হাতে দিয়ে দেবে ওই মলদ্বারে গিয়ে বিক্রি করতে। ঠিক আছে, তাহলে এই তো অবস্থা যে আমি বুঝেও আমি সত্যি কথাটা বলতে পারছি না। তাহলে আমার মুখটা বন্ধ রেখেছে, আমি জানি, বুঝতে পারছি যে আমি ইনকমপ্লিট ব্লগ রেখেছি, সেটা গিয়ে আবার চার্জ করে আমি ভিডিও করতে পারতাম। ওকে কিন্তু আজকের ডেতেও, এই যে শনিবার না, আজকে তো সোমবার, শনিবারের ব্লগ অভক্তি আর অমাবস্যা দেখিয়েছে, সেখানে পর্যন্ত আমরা তার মেয়েটাকে খুঁজে পাইনি, না সকাল না বিকেল না দুপুর না সন্ধেবেলা না রাত্রিবেলা। তাহলে সেই যে ইনকমপ্লিট ব্লগ ছেড়ে গেছে, এখনও ওর মোবাইলটা চার্জে বসানো রয়েছে, ফুল চার্জ এখনও হয়নি, বুঝতে পারছেন তো? যখন ফুল চার্জ হবে তখন আপনারা ক্যাথাকুরানিকেও ক্যাথাকুরানির বাড়িতে দেখতে পারবেন, সাথে মোবাইলটা। কেন ও চার্জ নিতে গেছে তো, বুঝতে পারছেন না? হ্যাঁ, ও সেদিন কি বলেছিল, সেদিন না ওই যে বসিরহাটে মায়ের সাথে গেল, বললো না আমাকে বলতে হবে না, আমি কারো এগেনস্টে কেস করতে যাইনি বা কেউ আমার এগেনস্টে কেস করেছে সেটা মেটাতে যাইনি। আপনারা জানতে পারবেন, হ্যাঁ জানতে পারবেন তো, আজকেই জানতে পারবেন, একটু অপেক্ষা করুন না, এই বলার অধিকার আমার নেই, যে বলার সে বলবে এবং পুরোটাই আপনারা শুনতে পারবেন যে কতটা ও নিম্ন স্তরের, কতটা ও লোভী, কতটা বজ্জাত হারামি মেয়ে ছেলে, বলতে বাধ্য হচ্ছি। তাহলে ওর সমস্তটাই হিসেব নিকেশ, ওর সমস্তটাও লাভ ক্ষতির অঙ্কের উপর নির্ভর করে, ওর সমস্তটাই দাঁড়িপাল্লায় ওজন করে ওর নিতে হয়। সমস্তটাই শুনবেন। আর যেটা বলতে বসলাম, আমি অ্যাকচুয়ালি লাতখোর লিকেজবালি খাজা গজা মালটাকে নিয়ে বলতে বসলাম যে ও কত সুন্দর করে সন্দীপকে বলছে যে আহারে কি অসহায়, ডিভোর্সটা ইস পাওয়ার জন্য। শোন, এটা তো স্বাভাবিক, একটা চরিত্রহীনা পরপুরুষের আন্টু বান্টুতে আসক্ত শুধু না, পরপুরুষকে পুরো নিয়ে নিয়েছে জীবনে, তাহলে তাকে তো স্বামী গ্রহণ করতে পারে না। তোর স্বামীর মতন, তোর বরের মতন তো সবাই না, সমস্ত নোংরামি দেখেও তোকে মেনে নিয়েছে, তোকে নর্দমায় নরকে আর যা সব নোংরাম জায়গা আছে সেখানে শুয়ে দিয়েছে, তাদের সাথে তোর হলা গলা ঢলা, তাহলে তারপরেও তোর বর তোকে বারণ করার সত্ত্বেও তাদের সাথে মিশতে অনুমতি দিয়েছে, তাহলে তোর বরের সাথে তো সবার গুলিয়ে ফেললে হবে না, তাই না? তাহলে ও তো বিয়ে করবে নাকি সারাদিন ওই সন্ন্যাসী হয়ে চুপ করে বসে থাকবে? তারও তো বয়স কম, তাই না? ঈশানুর বয়স এখন 3+, তাই তো? তাহলে তার বাবা বিয়ে করার দরকার নেই? মায়ের শরীরের খিদে আছে, বাবার শরীরের খিদে নেই? ও ওর মা তো আবার তোদের গিয়ে বলেছে যে পোষাতে পারতো না, তাই না? বাবা কি পোষানো পোষায় ল্যাটা, সেটা তো তুই ভালো জানবি, কারণ তোর সাথে তো এত গল্প হয়েছে, তাই না? তাহলে ল্যাটা কামুকতাময় কি শরীরের খিদে আছে, পৌরসত্ব আবার এরকম ল্যাটা মাছের শরীরে তুই পৌরসত্ব পেয়েছিস, তারপরে তুই কি একটা মানে খাজা মাল যে তুই রাহুলের চোখে কামুকতা দেখেছিলি ওই সময় মানুষের নাজেহাল যে একটা সংসার থেকে কলিং বেল খুলে নিয়ে চলে এসছে মন্দিরা, তুই সেই সবের ধ্যান না, তুই কামুকতা চোখ দিয়ে তুই আর একটা পুরুষের চোখে মুখে কামুকতা খুঁজেছিলি, তার মানে তুই কতটা কাম প্রিয়, তুই কতটা হাড়ে বজ্জাত হারামি। তুই তোর বান্ধবী I miss you বলে দিয়েছে বলে তোর খুব সারগান ফেটে যাচ্ছে, কিন্তু এইটার পিছনে তোর বান্ধবী বুঝতে পেরেছিল যে কি ইঙ্গিত, আর ওই পরে আর যেন তুই না মেসেজ করতে পারিস এই জন্য তোকে ছেটে ফেলে দিয়েছে। তাহলে বলছে এগুলো তো আমাদের কথা না, ও বুঝেছিল বলেই তো ও তোর ওর ছেলের সাথে তোর আর যোগাযোগ থাকুক বা এটা বাড়ুক চাইনি। এইবার তুই বলতেই পারিস যে ওর তো প্রেমিকা আছে বহু বছর ধরে, তাই এইরকম তো স্বামী থাকতেও অন্য পুরুষে আন্টু বান্টুতে আসক্ত হয়ে গেছিলো। ক্যাতাকুরানি মন্দিরার ক্ষেত্রেও তাই, তোর ক্ষেত্রেও তাই, স্বামী থাকতে অন্য পুরুষে তুই আসক্ত হয়ে পড়েছিস, তাহলে এগুলো কেন হয়েছিল? এখন তুই বলবি আমারটা কেউ দেখাতে পেরেছে, তোরটা তোর লোকেরা চোখে আঙুল দিয়ে দেখিয়েছে। আজকে এইসব কথা না বন্ধুরা, আজকে বলবো সন্দীপের অবশ্যই করে, সন্দীপ এখন বলেছে ওর ডিভোর্সের দরকার নেই, ডিভোর্স ও চায় না, সেটা আরও পরিষ্কার করে আজকে বুঝতে পারবেন। অবশ্যই করে আপনারা মোবাইলটা কাছে রাখবেন এবং কিছু চ্যানেলের প্রতি দৃষ্টি রাখবেন, কোন চ্যানেল থেকে কী সংবাদ আপনারা শোনেন, এটা যেমন একটা কথা, তেমনি আমি বলবো সন্দীপের অবশ্যই করে ডিভোর্সের দরকার অবশ্যই ছিল, কারণ সেও একটা পুরুষ, তারও শারীরিক খিদে আছে। ক্যাতাকুরানির যদি স্বামী থাকতো অন্য পুরুষে আসক্ত হতে পারে, তার চিরবিজানির জ্বালায়, তা সন্দীপের নেই। তা সেই জায়গা থেকে দাঁড়িয়ে সন্দীপ যে ডিসিশনটা নিয়েছে তাকে অবশ্যই করে কুর্নিশ স্যালুট জানাই যে তোমার বাকির চোখ কনসেন্ট্রেশনটা তোমার ছেলে হবে এবং সেটাই যেন থাকে। এবার ছেলে, আমি তো বললাম একটুখানি চোখ রাখুন, সব আজকে জানতে পারবেন, দুধ কা দুধ পানি কা পানি হবে, এইটুখানি বলতে এলাম। এটা অবশ্যই করে আপনাদের মাথায় রাখতে হবে যে দীপ্তি আন্টি, দীপ্তি দীপ, দীপ্তি কী বলছে। চলো এইটুখানি বলতে এলাম। আর অ্যাকচুয়ালি আমার অবাক লাগছে যে এত বিচার বুদ্ধি, সেই বিচার বুদ্ধিটাকে তুই নিজের হাতে খুন করলি। এই লাতখোর লিকেজবালি হাজা খজা একখানা দালাল, তুই বুঝতে পারছিস কিন্তু বলতে পারছিস না, তুই বোঝাতে বসেছিস কিন্তু নিজে বুঝতে চাইছিস না, কারণ পাবন্দি আছে, তোকে ঝেড়ে ছেটে ফেলে দিয়েছে, আবার লাথি মারবে, তাই না? ওই হেপু বুড়ি আর এদিকে চুনা, তুই জানিস কম্পিটিশনে তোকে পিছনে ফেলে এরা এগিয়ে গেছে, ঠিক আছে? দেখ তুই কিন্তু কোনো খবর পাসনি, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। চলো খবরটা আমরা সবাই মিলেই পাবো। চলো, লাভ you all.